এই আংটিটা আমার কাছে কিভাবে এলো এসব জেনে তুমি কি করবে বলো? আম খাও, গাছ গুনো না, গম্ভীর হয়ে বলল নীল। নীলের কথা শুনে তো অমিয় অবাক। নীলের দিকে তাকিয়ে মুখ বেঁকিয়ে বলল, আরে গাধা, তুই এত বড় বড় কথা বলিস না, এই দাদার মেজাজ বিগড়ে গেলে আমাদের তিনজনকেই খতম করে দেবে। অমিয়র কথা শুনে প্রচণ্ড রেগে গেল দেবু। ওর চোখ মুখ আরও ভয়ানক হয়ে উঠল। এই যে হিরো, একদম চুপ, আর একটা কথা বললে জিভ টেনে ছিঁড়ে ফেলবো। দেবুর ধমক খেয়ে চুপ করে গেল অমিয়। ভালো কথা বলছিল, নিজেই ফেসে গেল তাতে। আর কোনো কথাই বলতে পারল না সে, শুধু নীলের দিকে রাগ নিয়ে তাকালো একবার। তখনই নীলের ফোনটা বেজে উঠল। নীলের হাত বাঁধা, এদিকে পকেটে ফোন, কিভাবে ধরবে? অগত্যা দেবু গিয়ে পকেট থেকে ফোনটা বের করল। এ নাকে ফোন করছে, নজর রাখা ভালো, সেই ভেবেই ফোনটা বের করল দেবু। নীল এবং দেবু দুজনেই দেখল ফোনের উপর নামটা ভেসে উঠেছে, আদ্রিতা ফোন করেছে। নীল এবং দেবু একে অপরের দিকে তাকালো, একদিকে ফোনে আদ্রিতা আর অপরদিকে দেবু। হ্যাঁ বউ বলো। আমি অফিসের কাজে বাইরে এসেছি, আমার একটু দেরি হবে গো। দেবুকে এক ফোঁটাও ভয় না পেয়ে প্রথমে মুখ দিয়ে ফোনটা দেবুর হাত থেকে কেড়ে নিল নীল। তারপর নিজের বাঁধা হাত দিয়ে কোনো মতে ফোন রিসিভ করল। তারপর হাঁটুর উপর রেখে ফোনের উপর বাঁদিকের গালটা পেতে দিল সে। একদম খাপে খাপ খেয়ে গেল ফোনটা। আর নীল নিজের বউয়ের সাথে প্রেমালাপ শুরু করল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বাড়ি এসে খাবো, I love you. হাসতে হাসতে আদ্রিতার সঙ্গে কথা বলার পর নীল ফোনটা কেটে দিল। ওর যেন কিছুই এসে গেল না। এত বড় একজন অপরাধী ওর সামনে দাঁড়িয়ে রয়েছে, ভয় পাওয়া তো দূরের কথা, উপরন্তু শান্ত হয়ে দেবুর দিকে তাকিয়ে রইল নীল। দেবুও নীলের দিকেই তাকিয়েছিল। নীলের অ্যাটিটিউড দেখে ও ভীষণ অবাক হল, কিন্তু কিছু বলল না, কারণ ওর মাথায় এখন শুধু আংটিটার কথা ঘুরছিল, অন্য আর কোনো কিছুতেই ওর মন ছিল না। এই ছোকরা, আমি এই আংটি সম্পর্কে আরও জানতে চাই, আরও তথ্য চাই আমার, কৌতূহলী হয়ে বলল দেবু। আংটির কথা বলতে বলতে দেবুর চোখে মুখে একটা আলাদাই এক্সাইটমেন্ট দেখতে পেল নীল। আংটি দেখার পর থেকে দেবু কেন এরকম করছে কিছুতেই বুঝতে পারছিল না সে। তবে এটা বুঝে গিয়েছিল কিছু তো একটা ব্যাপার রয়েছে ওই আংটিতে, যার জন্য দেবু এরকম বিহেভ করছে। অপরদিকে এসব হতে দেখে অমিয় প্রচণ্ড বিরক্ত হয়ে মনে মনে ভাবতে লাগল, এই অপদার্থটা তো নিজেও ডুববে, তার সঙ্গে আমাকে আর আমার অবন্তিকাকেও নিয়ে ডুববে। অমিয় মনে মনেই অবন্তিকাকে নিজের করে নিয়েছিল, কিন্তু অবন্তিকা কি অমিয়কে নিজের বলে মেনে নিয়েছে? ওর মনের কথা জানার বা বোঝার প্রয়োজন মনে করেনি অমিয়। ওই আংটিটা আমার, আর কিছু বলতে পারবো না আমি, একেবারে গম্ভীর মেজাজে বলে উঠল নীল। আচমকা নীলের এমন ব্যবহার দেখে দেবুর কপালে ঘাম জমতে লাগল। কয়েক সেকেন্ডের মধ্যে ওর সারা শরীর ঘামে ভিজে গেল। দেবুকে ভয় পেতে দেখে নীল অদ্ভুতভাবে ওর দিকে তাকিয়ে রইল। এতেই ভয় পেয়ে গেল লোকটা। তারপর নীলকে দেখিয়ে দেবু ওর এক সাথীকে বলল, একে অন্য ঘরে নিয়ে যা, আমি আরো ভালোভাবে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করতে চাই। দেবুকে ওই ঘর থেকে যেতে দেখে অমিয় ঘাবড়ে গেল। কোনো রকমে মিনতি করে বলল, প্লিজ প্লিজ আমাকে যেতে দাও, আমি কথা দিচ্ছি এখান থেকে বেরিয়ে যাওয়ার পর তোমার সব টাকা পাঠিয়ে দেব। এই বেটাকে মারতো, বড্ড মাথা খাচ্ছে। এটা বলেই দেবু শঙ্কর পিছনে ফিরে চলে গেল। দেবুর দুজন লোক নীলকে পাশের ঘরে নিয়ে এলো। তারপর ওদের পেছনেই দেবু ঢুকল। তারপর ওই দুজন গুন্ডাকে বাইরে পাঠিয়ে দিল দেবু। এই ঘরে এখন শুধু ওরা দুজনই ছিল। নীলকে একা পেয়ে ওর সমস্ত বাঁধন খুলে দিয়ে দেবু হাঁটু মুড়ে ওর সামনে বসে পড়ল। বাদশাহ, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে প্রথমে চিনতে পারিনি, তাই আপনাকে অনেক ভালো মন্দ কথা বলে ফেলেছি। এটা আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল। তবে কথা দিচ্ছি আর এমন হবে না। দেবুর কথা শুনে নীল হতবাক হয়ে গেল। ও বুঝতে পারছিল না এটা কি হচ্ছে। দেবু ওকে বাদশা বলে কেন ডাকছে? এই নামে তো ওকে কেউ ডাকে না, তাহলে ওকে এই নামে ডাকার কারণ কি? তবে যাই হোক, এই সুযোগ কোনোভাবেই মিস করতে চাইছিল না নীল। দেবু যদি বাদশা ভেবে ওকে ছেড়ে দেয় তাহলে দেবে। দেবুকে ওর সামনে হাঁটু মুড়ে বসতে দেখে নীলের কনফিডেন্স আরও বেড়ে গেল। তুমি জানতে না, তাই এখানে তোমার কোনো দোষ নেই। তুমি চিন্তা করো না, তোমার সঙ্গে আমি কিছু করব না। শান্ত গলায় দেবুকে বলল নীল। Thank you Badshah, thank you. এটা বলতে বলতে নীলের সামনে পুরোপুরি মাথা নত করে দিল দেবু। দেবুকে ওর পায়ে পড়ে গড়াগড়ি খেতে দেখে আনন্দ হচ্ছিল নীলের। কিন্তু এই বাদশার গল্পটা কি? কিছুতেই এটা মাথায় ঢুকছিল না ওর। দেবুর থেকে এরকম ব্যবহার নীল আশা করেনি। ওর মাথায় অনেক কিছু চলতে লাগলো, কিন্তু কিছুতেই বিষয়টা বুঝে উঠতে পারল না। কিন্তু মনের অশান্তিটা ও কিছুতেই মুখে দেখালো না। আপনি আজ খুনিয়াবাড়ি গ্যাংয়ের জন্য যা করলেন তা ইতিহাসের পাতায় লেখা থাকবে। এই আংটি, এই আংটি আমাদের পূর্বপুরুষের। কয়েক বছর আগে পুলিশের অভিযানে এটা খোয়া গিয়েছিল। এই আংটি ফেরত দিয়ে আপনি খুনিয়াবাড়ি গ্যাংয়ের শোভা আরও বাড়িয়ে দিয়েছেন। Thank you বাদশাহ। দেবুর কথা শুনে এবার ধীরে ধীরে নীলের কাছে বিষয়টা পরিষ্কার হলো, কিন্তু এখনো অনেক প্রশ্নের উত্তর পাওয়া বাকি রয়েছে। এই আংটি খুনিয়াবাড়ি গ্যাংয়ের? তাহলে এটা কল্লোলের কাছে কি করছিল? খুনিয়াবাড়ি গ্যাংয়ের সঙ্গে কল্লোল চ্যাটার্জির কি কোনো সম্পর্ক রয়েছে? না না, এটা হতে পারে না। ব্যাপারটা কি কিছুতেই বুঝে উঠতে পারছিল না নীল। তুমি বলেছিলে যে অফিসার অবন্তিকা তোমার অনেকগুলো লোককে অ্যারেস্ট করেছে? নীল বেশ গম্ভীর হয়ে জিজ্ঞেস করল দেবুকে। হ্যাঁ, পুলিশে জয়েন করার পর থেকে এই ম্যাডাম খুনিয়াবাড়ি গ্যাংয়ের পিছনে পড়ে রয়েছে। বাকি কোনো গ্যাংয়ের কোনো অপরাধী ওনার চোখে পড়ে না। অমিয় ও অবন্তিকা যে ঘরে বন্দি ওই ঘরের দিকে আঙুল তুলে বলতে লাগলো দেবু। আচ্ছা, তো তুমি এটা বলতে চাইছো যে তোমার খুনিয়াবাড়ি গ্যাং খুব মহান, তোমরা দেশের কোনো ক্ষতি করনি, সবকিছু ভালো করেছো?
ভ্রু তুলে দেবুকে প্রশ্ন করল নীল। এই প্রশ্ন আপনি দেশের বড় মাথাদের কাছে গিয়ে করুন। আজ আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি শুধুমাত্র ওদের জন্য। আপনি নিজেই একটু ভেবে দেখুন, সরকারি স্কিমসের সুবিধা কি সাধারণ গরিব মানুষ পাচ্ছে? এসব স্কিমের টাকা তো পলিটিশিয়ানরা ভাগ বাটোয়ারা করে নিচ্ছে। সবাইকে খারাপ বলবো না, কিন্তু বেশিরভাগই নিজেদের পকেট ভরাচ্ছে। গরিব মানুষ তো। দেবুর কথা শেষ হওয়ার আগেই নীল ওর কথা কেটে দিয়ে বলল, তাহলে কি সব গরিব মানুষ এবার খুনি হয়ে যাবে? রাস্তায় বেরিয়ে মানুষ খুন করবে, অত্যাচার করবে? এসব করে কি গরিব মানুষ স্কিমের সুবিধা পাবে? না, পাবে না। দেবুর মুখে রাজনীতিবিদদের কথা শুনে নীলের কাছে অনেক কিছু পরিষ্কার হয়ে গেল। ও খুব ভালো করে বুঝতে পারছিল যে এই আংটি কল্লোল চ্যাটার্জির বাড়িতে কিভাবে এলো। যেভাবে কল্লোল চ্যাটার্জি নিজের সুবিধার জন্য আক্তারকে ব্যবহার করেছিল, সেরকমভাবেই অনেক বছর আগে খুনিয়াবাড়ি গ্রুপকেও সে কাজে লাগিয়েছিল। তারপর ওদের মধ্যে মতের মিল না হওয়ায় খুনিয়াবাড়ি গ্রুপের সদস্যদের দুষ্কৃতী বলে দাগিয়ে দেয়। বর্তমানে খুনিয়াবাড়ি গ্রুপের অস্তিত্ব মিটিয়ে দিতে চায় কল্লোল। খুন খারাপি করে পলিটিশিয়ানদের উপর হামলা চালিয়ে ওদের ভয়ের মধ্যে রাখে খুনিয়াবাড়ি গ্যাং।
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।